অনেক কারণে আমাদের বিকাশ একাউন্ট বন্ধ বা ডিলিট করার প্রয়োজন পড়ে। তো কি আপনারা বিকাশ একাউন্ট বন্ধ বা ডিলিট করবেন, চলুন শুরু করা যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তারপর আপনার বিকাশ নাম্বার দিয়ে অবশ্যই বিকাশ অ্যাপতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর একদম ওপর দিকে কোনো অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে থেকে লক্ষ্য করবেন বিকাশ ম্যাপ নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসলে নিচের দিকে লক্ষ্য করবেন কয়েকটি অপশনের মধ্যে গ্রাহক সেবা নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। এবার এরকম ইন্টারফেস চলে আসলে ওপর দিয়ে দেখতে পাচ্ছেন গ্রাহক সেবা অপশনে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে লক্ষ্য করবেন আপনার আশেপাশে উপজেলা এমনকি জেলায় বিকাশের কোথায় গ্রাহক সেবা রয়েছে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে দৌলতপুর, মিরপুর এমনকি ভেড়ামারা রয়েছে। একইভাবে আপনার লোকেশনে কোথায় কোথায় রয়েছে আপনারা দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনার বিকাশ অ্যাকাউন্টটি যার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে তাকে সহ তার এনআইডি কার্ডের সাথে নিয়ে পাশাপাশি বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করে নিয়ে আপনার নিকটস্থ যে কোনো একটা বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে চলে যাবেন। অবশ্যই মনে রাখবেন বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু শূন্য করতে হবে। বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করার মাধ্যমে যখন আপনারা সেখানে চলে যাবেন, এমনকি সেখানে যাওয়ার মাধ্যমে সেখানে আপনারা বলবেন যে আমি বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ বা ডিলিট করতে চাই, এমনকি বলার মাধ্যমে তারা কিন্তু সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ বা ডিলিট করে দেবে। আর বন্ধ করার পর সাথে সাথে আপনার ছেলে পুনরায় নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়া যাদের বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট তারা কীভাবে বন্ধ বা ডিলিট করবেন, তো তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টে যে জন্ম নিবন্ধন খোলা হয়েছে অবশ্যই জন্ম নিবন্ধন সাথে নিয়ে আপনার নিকটস্থ যে কোনো বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে চলে যাবেন। অবশ্যই বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করে নিতে হবে। শূন্য করে নেওয়ার পর যখন আপনারা সেখানে গিয়ে বলবেন যে বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ বা ডিলিট করতে চাই, তারা কিন্তু সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ বা ডিলিট করে দেবে। যেহেতু বিকাশ অ্যাকাউন্ট হলো এক ধরনের মোবাইল ব্যাঙ্কিং অ্যাকাউন্ট, সেহেতু আপনারা ঘরে বসে কিন্তু বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ বা ডিলিট করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে যেতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।